আমার কণ্ঠে আমারই কবিতা। কবিতার শিরোনাম জন্মই নারীর আজন্ম পাপ। কেন এসেছিলে ক্ষণকাল, তুমি রইলে না সারাক্ষণ, চলে গেলে নীরবে, তাই আজও বিরহে কাঁদে মন। কেন বলেছিলে ভালোবাসো মোরে, বাসবে অনন্তকাল, কেন পাইনি তোমাকে, অলক্ষ্যে রয়ে গেলে চিরকাল। ফুলের সুবাস ছড়িয়ে শিউলি হয়ে ভরে গেলে ঝরে, কেন প্রেম ভালোবাসা হারিয়ে যায় নিঃশব্দে নীরবে। কনিষ্ঠকে ভালোবেসে শুধু পেলে সমাজের অপবাদ, জ্যেষ্ঠ যদি হও তুমি প্রকৃতির নিয়মে, তা কি অপরাধ? সমাজ তোমাকে দিল শাস্তি, তুমি নিলে প্রতিশোধ, আত্মবিসর্জন দিয়ে করে গেলে প্রেমের ঋণ পরিশোধ। নারীর প্রেম সমাজ করে ঘৃণা, দেয় কত অভিশাপ, কেন ভুলে গিয়েছিলে তুমি জন্মই নারীর আজন্ম পাপ।